الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض، لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া আফসারিয়া মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, আমার মুহতারাম উস্তাদ শ্রদ্ধাস্পদ হযরত শেখ আনিসুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালে পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতখানি তেলাওয়াত করেছি গালিবান।
মুআজ্জাজ হাজরিন, বিজয়ের মাস ডিসেম্বর অতিক্রান্ত হতে চলেছে। আমাদের মহান বীর মুক্তিযোদ্ধারা যদি নিজেদের জীবন এবং রক্তের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়ে না যেতেন, তাহলে আজ আমরা স্বাধীনতার সুফল এবং স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারতাম না। এজন্য বিজয়ের এই মাসে মহান বীর মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে বশর্তে ঈমান উত্তম জাযা নসিব করেন, আমিন। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। প্রিয় উপস্থিতি, আজকে শুধু বলতে চাই, কওমি মাদ্রাসাগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার চেতনা ওতপ্রোতভাবে জড়িত। শুধু ছিল তাই নয়, এখনও আছে, সামনেও থাকবে। প্রিয় উপস্থিতি, তা কিভাবে শুধু অতটুকুই বলবো এবং তারপর আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আমাদের মহান মুক্তিযোদ্ধারা বড় আশা নিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, বিজয়ের গৌরব মালা আমাদেরকে পরিধান করিয়েছিলেন। উদ্দেশ্য ছিল বাঙালি জাতি তার হৃত অধিকার ফিরে পাবে। উদ্দেশ্য ছিল ঘরে ঘরে সর্বত্র সুখ এবং সমৃদ্ধির ছোঁয়া লাগবে, একটি উন্নত সুখী সমৃদ্ধ বাংলাদেশ তারা আশা করেছিলেন। ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, আজ স্বাধীনতা অর্ধ শতাব্দীকালের বেশি পার হয়ে যাবার পর আমাদের হিসেব নিকেশ মেলাবার সময় এসেছে। পুনরায় আমাদের সে হিসাব করা দরকার যে আমরা তাদের রক্তের প্রতি, তাদের এই ত্যাগের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে পেরেছে কিনা, ঘরে ঘরে সুখের ছোঁয়া আমরা দিতে পেরেছি কিনা, সুখী এবং সমৃদ্ধ বাংলাদেশ আমরা গঠন করতে পেরেছি কিনা। প্রিয় উপস্থিতি, কিছুটা অর্জিত হলেও বহুলাংশেই স্বাধীনতার এই স্বপ্নগুলো অধরা রয়ে গেছে। ঠিক কি ঠিক না? নাগালের বাইরে রয়ে গেছে। আজও ঘরে ঘরে সমৃদ্ধি আসেনি, আজও ঘরে ঘরে সুখের ছোঁয়া লাগেনি। তীব্র যাতনা, জঠর জ্বালা এবং বিভিন্ন অশান্তি, পেরেশানি, নিরাপত্তাহীনতার মধ্যে আমাদের জাতিকে কাল নির্বাহ করতে হয় অনেক সময়। মুআজ্জাজ হাজরিন, কেন এতদিন হয়ে গেল, কেন আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারলাম না? যখন যে সরকার থাকে সে সরকারই তো চায় কমপক্ষে তার আমলে যেন দেশটা সুখী হয়, সমৃদ্ধ হয়। ঠিক কি ঠিক না? দেশটা যেন সুখী এবং সমৃদ্ধিশালী হয়, এটা প্রত্যেক সরকারই তো ক্ষমতায় থাকা অবস্থায় চায়, নাকি চায় না? মুআজ্জাজ হাজরিন, তারপরেও কেন আমরা সুখী সমৃদ্ধ হতে পারলাম না? আপনি বলেন মেট্রো রেল তো চালু হয়ে গেছে। অবশ্যই মেট্রো রেল চালু হয়েছে, উন্নয়নের পথে আরেকটি নতুন সোপান আমরা পার করেছি, কোনো সন্দেহ নাই। কিন্তু দ্রব্যমূল্যের দাম কি নিম্ন গতিতে না ঊর্ধ্বমুখী? নিম্নমুখী না ঊর্ধ্বমুখী? ঊর্ধ্বমুখী। হাজার চেষ্টা করেও দ্রব্যমূল্য কন্ট্রোল করা যাচ্ছে না, নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। মোবাইল কোর্ট দিয়েও চেষ্টা করেও পারা যাচ্ছে না। কেন? এর কারণটা খতিয়ে দেখার দরকার আছে না? রাজনীতিবিদরা রাজনীতির দৃষ্টিতে বলবেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে তা পেশ করব। প্রিয় উপস্থিতি, আজ মুসলিম আমরা প্রত্যেকেই বিশ্বাস করি মনে প্রাণে, আমরা জানি সুখ এবং সমৃদ্ধির মালিক একমাত্র কে? আরো আসতে আল্লাহ। মুআজ্জাজ হাজরিন, সুখ দান করেন আল্লাহ, সমৃদ্ধি দান করেন কে? সুখ সমৃদ্ধি আসার পথে কিছু প্রতিবন্ধকতা আছে, সুখ সমৃদ্ধি পাবার জন্য কিছু শর্ত দেয়া আছে। সমৃদ্ধির প্রতিবন্ধকগুলোকে যদি দূর না করা যায়, সুখ আসবে না, সমৃদ্ধি আসবে না। সুখ এবং সমৃদ্ধির শর্তগুলো যদি পুরা না করা যায়, তাহলে সুখ সমৃদ্ধি অর্জন করা সম্ভব হবে না।
প্রথমে আসি বাধা কোথায়? বাধা দূর করলে না টেনে আনা যাবে। দরজা বন্ধ করে রেখে তো কাউকে ঘরে ঢুকানো যায় না, ঠিক কি ঠিক না? বাধাটা হলো গুনাহ, বাধা হলো মাসিয়াত, বাধা হলো আল্লাহর নাফরমানি। যখন আল্লাহ পাকের নাফরমানি বাড়বে, আল্লাহ পাক সুখ এবং সমৃদ্ধিকে কেড়ে নেবেন। যখন মানুষ গুনাহ এবং নাফরমানি ছেড়ে দেবে, তাকওয়ার জীবন অবলম্বন করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুখ এবং সমৃদ্ধি আসমান থেকে জমিন থেকে নাজিল করবেন, উৎপন্ন করবেন। মুআজ্জাজ হাজরিন, একটি জনপদের উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন। সূরাতুন নাহলের 112 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেখানে একটি জনপদ, একটি এলাকার উদাহরণ টেনেছেন, যে জনপদ বড় নিরাপদ ছিল, নিশ্চিন্ত মনে সেখানকার নাগরিকরা কালাতিপাত করত, তারা সুখী ছিল। সে জনপদ সুখী ছিল এবং সমৃদ্ধ ছিল। চারিদিক থেকে তাদের কাছে পৃথিবীর বিভিন্ন উৎপন্ন বস্তুগুলো, উৎপাদিত বস্তুগুলো, ফল ফলাদি, শস্য শস্যাদি এগুলো আসতো, তাদেরকে খেটে খাওয়া লাগতো না। তারা খাটাখাটনি করে তাদেরকে ফসল উৎপন্ন করে তারপর খেতে হবে এমনটা ছিল না। অন্যেরা উৎপন্ন করত আর সেখানে তা পাঠাতো, সেখানে তা এক্সপোর্ট করত। তাদের কাছে সব ভালো ভালো খাবার দাবার, ফল ফলাদি, বিভিন্ন উৎপাদিত বস্তু সমূহ আসতো, তারা সমৃদ্ধির সাথে নিজের জীবন কাটাতো। তাহলে সেই জনপদ সুখীও ছিল, সেই জনপদ সমৃদ্ধও ছিল। এটি কোন জনপদ? সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এটি হলো মক্কা নগরী। আল্লাহ তাআলা যে উদাহরণ দিয়েছেন যে নগরীকে দিয়ে, সে নগরী হলো মক্কা নগরী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল, রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। রব্বি জাআল হাযা বালাদান আমিনা, আয় আল্লাহ, এটিকে একটি নিরাপদ নগরে পরিণত করে দাও, নিরাপদ শহর বানিয়ে দাও, নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দাও। আয় মাওলা, এখানকার মানুষকে সুখী করে দাও। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এবং চারিদিক থেকে তাদের কাছে রিজিক আসবার ব্যবস্থা করে দাও। দোয়া করেছিলেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে রব্বে যুল জালাল মক্কা মুআজ্জামাকে নিরাপদ নগরী বানিয়ে দিয়েছিলেন। আশপাশের কেউ মক্কার উপরে হামলা করার হিম্মত করত না, কেউ করত না। খোদ জাহেলি যুগে যখন আরবের এক এক গোত্র আরেক গোত্রের উপরে হামলা করত, একে অপরের উপরে রাতের বেলায় হামলা চালিয়ে লুটপাট করত, লুণ্ঠন করত, জনজীবন অতিষ্ঠ করে দিত, পরস্পরের যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়ে থাকত, মক্কার উপরে তারা কখনো হামলা করার হিম্মত করত না, সাহস করত না। মক্কার ব্যাপারে তাদের মনের ভিতরে একটি অদ্ভুত ভীতি ছিল যে মক্কার উপরে হামলা করলে বাঁচা যাবে না। তাদের কাছে নিকটতম অতীতে নজির ছিল, আব্রাহা বাদশাহ এসেছিলেন, বাইতুল্লাহ এবং বাইতুল্লাহর খাদেম আর সেবকদেরকে ধ্বংস করে দেবেন, সাইজ করবেন। আব্রাহা যখন আসেন, হাতি নিয়ে এসেছে, হাতির পাল। বাবারে বাবা, আরবে হাতি ছিল না। আপনারা জানেন হাতি কত শক্তিশালী। সামনে কেউ পড়লে সুর দিয়ে পেঁচিয়ে উঠিয়ে একটা আছাড় মারে, পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যায়, এক আছাড়ে শেষ। আর যদি কারো উপরে পা তুলে দিতে পেরেছে, ওরা তার খুঁজেই পাওয়া যাবে না। এরকম বিপুল শক্তিমত্তার অধিকারী হাতি এবং হস্তি বাহিনী নিয়ে আব্রাহা আসলো, আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করবে এবং বাইতুল্লাহর সেবক যারা, খাদেম যারা, তাদেরকে সাইজ করবে। করতে এসে নিজেই সাইজ হয়ে গেছে। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক মিসাইল বাহী জঙ্গি বিমান পাঠালেন। যে জঙ্গি বিমান এসে এমন মিসাইল ফেলতে লাগলো, একদম পিন পয়েন্ট টার্গেট করে করে। মিসাইলের ভিতরে নাম লেখা ছিল, মানে আল্লাহ পাকের কাছে নাম লেখা ছিল। ওই মিসাইল যে ছাড়তেছে পাইলট জঙ্গি বিমানের, এই পাইলট জানতো এটা কার উপরে ছাড়তে হবে। সে মিসাইল যার উপরে পড়তো সে শেষ। হুজুর, ওই জমানায় কি মিসাইল ছিল? ওই জমানায় কি জঙ্গি বিমান ছিল? এটি কি কইলেন? বলবো নাকি? বর্তমানে যে মিসাইল নিক্ষেপ করা হয়, এটা অত্যাধুনিক সফিস্টিকেটেড প্রযুক্তির মাধ্যমে এটা নিক্ষেপ করা হয়। মিসাইল মারার আগে কোথায় পড়বে, কোন জায়গায় যাবে, কাকে মারবে, তাকে পিন পয়েন্ট করানো হয়। আগে টার্গেট লকড হয়, তারপরে কি করে নিক্ষেপ করা হয়। যেখানে টার্গেট ঠিক ও জায়গায়, ওই জায়গাতেই গিয়ে পড়ে। ঠিক কি ঠিক না? তো আল্লাহ পাক বড় বড় পালোয়ানকে ধ্বংস করবার জন্য বড় বড় শক্তিমত্তার বাহিনী পাঠান না, নিজের অতি ক্ষুদ্র দুর্বল মাখলুককে পাঠিয়ে শক্তিশালীদেরকে সাবাড় করে দেন। নমরুদের মতো বিশ্বজয়ী বাদশা, যে বিশ্ব সম্রাট ছিল, গোটা পৃথিবীর বাদশা ছিল নমরুদ, সেই নমরুদকে ধ্বংস করবার জন্য আল্লাহ বিশাল পারমাণবিক বোমা এগুলো সেগুলো পাঠিয়েছেন নাকি? কিছুই পাঠাননি। কি পাঠিয়েছেন? এমন এক প্রাণী পাঠিয়েছেন যেটা এক থাপ্পড়ে 7টা মরে। 7টা না, 7 দুগুণ 14টাও মরতে পারে যদি জায়গা মতো বয়ে থাকে এক জায়গায়। ঠিক কি ঠিক না? এক চটকানায় মরে। এইরকম দুর্বল এক প্রাণী পাঠালেন, মশা। এই মশা আসলো, নমরুদের সুপার পাওয়ারকে ধ্বংস করে শেষ করে দিল।